বাড়ির পুরনো দেয়াল ঘড়িটা বাবার সময়ে কেনা। দুলে উঠত ঠিক সকাল ৮টায় আর রাত ১০টায় নিজে থেকেই ঘুমিয়ে পড়ত, যেন সেও একজন মানুষ, খুব নিয়ম করে মেনে চলে। বাবা মারা যাওয়ার পর থেকে ঘড়িটা কেমন যেন চুপ হয়ে গেল। দুল দোলে না, ঘন্টা বাজে না, তবু রোজ সকাল ৮টায় ঘুম ভাঙে আমার। বিছানায় বসে মনে হয় কেউ যেন ধীরে ধীরে ফিসফিস করে বলছে, ওঠ, দেরি হয়ে যাচ্ছে। ঘড়ির কাছে এখন একটু ধুলো জমেছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় ভেতর থেকে কেউ তাকিয়ে আছে। চোখ নেই, মুখ নেই, তবুও তাকিয়ে আছে। একদিন ঘড়িটা খোলার চেষ্টা করলাম, কি আশ্চর্য, ভেতরে একটা পুরনো ছবি। বাবা আর আমি ছাদে দাঁড়িয়ে আছি, মাথায় টুপি, হাতে ঘড়ি। কে রাখলো ওই ছবি? আমি তো রাখিনি, মাও কখনো বলেনি। ঘড়ির ভেতর বোধ হয় একজন মানুষ বাস করে এখনো। সে সময় দেখে না, সময় রাখে। সে মনে রাখে কে কবে কাঁদছিল, কে কখন হেসেছিল। আর সে প্রতি রাতে আমাকে বুঝিয়ে যায়, সময় শুধু ঘোরে না, সময় লুকিয়ে থাকে আমাদের ভেতরেও, নীরবে, নিঃশব্দে, একটা ঘড়ির পেছনের ঘরে।